বাংলাদেশের সাইকেল শিল্প ক্রমাগত বিকাশমান। প্রতি বছর প্রায় ১২ লাখ সাইকেল বিদেশে রপ্তানি হয়, যার বেশিরভাগই ইউরোপে যায়। দেশের অভ্যন্তরীণ বাজারের আকার প্রায় ৩৫০ কোটি টাকা, যেখানে স্থানীয়ভাবে উৎপাদিত সাইকেলই প্রধান ভূমিকা রাখছে। তরুণ প্রজন্ম, স্বাস্থ্য সচেতনতা ও পরিবেশ বান্ধব যানবাহনের প্রতি আগ্রহ বৃদ্ধির ফলে এই শিল্পের চাহিদা বেড়েছে। JIS5S এর আজকের আয়োজনে থাকছে বাংলাদেশের সেরা ৫ বাইসাইকেল ব্র্যান্ড নিয়ে আলোচনা। আমাদের আজকের তালিকার ৫ নম্বরে রয়েছে Giant বাইসাইকেল। Giant বাইসাইকেল বিশ্বের অন্যতম বৃহৎ সাইকেল প্রস্তুতকারক প্রতিষ্ঠান। ১৯৭২ সালে তাইওয়ানে প্রতিষ্ঠিত হয় এটি, যার মূল লক্ষ্য ছিল উচ্চমানের সাইকেল সবার নাগালে আনা। শুরুতে অন্য ব্র্যান্ডের জন্য সাইকেল তৈরি করলেও পরে নিজস্ব ব্র্যান্ড হিসেবে বিশ্বজুড়ে পরিচিতি লাভ করে। Giant ছিল প্রথম কার্বন ফ্রেম সাইকেল উৎপাদকদের মধ্যে অন্যতম, যা সাইকেল জগতে বিপ্লব আনে। বর্তমানে তারা রোড, মাউন্টেন, ইলেকট্রিক সহ নানা ধরনের বাইসাইকেল তৈরি করছে। ৮০টির বেশি দেশে বিক্রিত হচ্ছে জায়ান্টের বাইসাইকেল এবং বিশ্বব্যাপী পেশাদার সাইক্লিস্টরাও এ ব্র্যান্ডের উপর ভরসা রাখে। আমাদের আজকের তালিকার ৪ নম্বরে রয়েছে Bianchi বাইসাইকেল। Bianchi হল বিশ্বের প্রাচীনতম বাইসাইকেল ব্র্যান্ড, যার যাত্রা শুরু হয় ১৮৮৫ সালে ইতালির মিলানে এডোয়ার্দো বিয়াঞ্চির হাত ধরে। প্রতিষ্ঠানটি প্রথমবারের মতো চেন ড্রাইভ সিস্টেম ও সমান আকারের চাকাযুক্ত বাইসাইকেল তৈরি করে। বিয়াঞ্চির স্বতন্ত্র সবুজাভ নীল রং চেলেস্তে এখন কিংবদন্তি। এই ব্র্যান্ড বহুবার ট্যুর the France সহ আন্তর্জাতিক সাইক্লিং প্রতিযোগিতায় জয়লাভ করেছে। আজও Bianchi রোড, মাউন্টেন ও ই বাইক সহ নানা আধুনিক প্রযুক্তি নির্ভর সাইকেল তৈরি করে থাকে। পেশাদার সাইক্লিস্ট থেকে শুরু করে সাইক্লিং প্রেমীদের কাছে Bianchi এখনও একটি আবেগের নাম। আমাদের আজকের তালিকার ৩ নম্বরে রয়েছে Phoenix বাইসাইকেল। Phoenix বাইসাইকেল চীনের অন্যতম পুরনো ও জনপ্রিয় সাইকেল ব্র্যান্ড, যার যাত্রা শুরু হয় ১৯৫৮ সালে। একসময় Phoenix ছিল চীনা গৃহস্থালিক গর্বের প্রতীক, বিশেষ করে কালো রঙের ক্লাসিক মডেলটি। এটি টেকসই গঠন, ভারী ফ্রেম ও নির্ভরযোগ্যতার জন্য বিখ্যাত ছিল। সময়ের সঙ্গে Phoenix তাদের ডিজাইন ও প্রযুক্তিতে পরিবর্তন এনেছে। বর্তমানে তারা রোড, মাউন্টেন, কিডস ও ইলেকট্রিক সাইকেল সহ আধুনিক মডেল উৎপাদন করছে। Phoenix বাইসাইকেল শুধু চীনা নয়, আন্তর্জাতিক বাজারেও তাদের অবস্থান তৈরি করেছে এবং এখনও তারা গুণমান ও ঐতিহ্যের প্রতীক হিসেবে পরিচিত। আমাদের আজকের তালিকা ২ নম্বরে রয়েছে Veloce বাইসাইকেল। Veloce বাংলাদেশের একটি প্রিমিয়াম সাইকেল ব্র্যান্ড হিসেবে স্বীকৃত, যা বাংলাদেশের অন্যতম বৃহৎ বাইসাইকেল গ্রুপ মেঘনা গ্রুপ দ্বারা নির্মিত। ২০১০ সালে চালু হওয়ার পর থেকে ব্র্যান্ডটি কেবল স্থানীয়ভাবেই নয়, আন্তর্জাতিক বাজারেও, বিশেষ করে ইউরোপে স্বীকৃতি অর্জন করেছে। প্রতিষ্ঠার শুরুতে Veloce শহরে ও তরুণ ব্যবহারকারীদের লক্ষ্য করে সহজলভ্য মজবুত এবং স্টাইলিশ বাইসাইকেল নিয়ে আসে। বর্তমানে Veloce মাউন্টেন, রোড, কিডস সহ বিভিন্ন ধরনের মডেল তৈরি করছে, যা আন্তর্জাতিক মানসম্পন্ন ফিচারযুক্ত। বাংলাদেশের তরুণ সমাজের মধ্যে Veloce একটি ট্রেন্ডি ও নির্ভরযোগ্য ব্র্যান্ড হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে এবং দিন দিন এর চাহিদা বাড়ছে। আমাদের আজকের তালিকার ১ নম্বরে রয়েছে দুরন্ত বাইসাইকেল। দুরন্ত বাইসাইকেল এমন একটি নাম যা বাংলাদেশি সাইক্লিস্টদের হৃদয়ে গভীরভাবে অনুরণিত হয়। প্রাণ-আরএফএল গ্রুপের অংশ রংপুর মেটাল ইন্ডাস্ট্রিজ দ্বারা নির্মিত দুরন্ত স্থানীয় কারুশিল্পের শীর্ষস্থানে প্রতিনিধিত্ব করে। ১৯৮১ সালে প্রতিষ্ঠার পর থেকে ব্র্যান্ডটি সাশ্রয়ী মূল্য এবং মানের প্রতীক হয়ে উঠেছে। হবিগঞ্জে অবস্থিত তাদের কারখানাটি উন্নত প্রযুক্তিতে সজ্জিত, যা প্রতিটি পণ্যের উচ্চমান নিশ্চিত করে। এটি বিভিন্ন ধরনের সাইকেল সরবরাহ করে, যার মধ্যে রয়েছে দৈনন্দিন যাতায়াতের জন্য শহরের বাইক, দুর্গম ভূখণ্ডের জন্য পাহাড়ি বাইক এবং এমনকি বাচ্চাদের জন্য বিশেষায়িত বিকল্প। এটি দেশের সীমানা ছাড়িয়ে এখন বিদেশের বাজারও দখল করেছে। কেমন লাগলো আজকের ভিডিও জানাতে পারেন কমেন্টসে। সবাই ভালো থাকুন আর ভালো রাখুন আপনার পরিবেশকে। আসসালামু আলাইকুম।